আটটারে গুজ্জালান, জায়গায় বৈশা পড়েন।
এ বড় ঢেউ আইতাছে, আইয়া পর আইয়া পর।
ওই দেখতাছি আমি, চিন্তা করিস না, আমি হাতর পারি।
এমনও ভালো আছো ভাই? এই যে আমার হোর বাড়ির লোকজন আইছে বুঝছো, তাই সিটগুলো একটু দে, বাইরে বইবে, আর টাকা পয়সা একটু কম ঠাম নিস। ভাই যান আপনারা ওখানে বই পড়েন, রিল্যাক্সে বন যায় যান।
আই দেখি একটু বই আরাম করি। এবারা মামুন, এই যে যে রুমান কইরা রাঙ্গা একটা গেঞ্জি গায়ে দৈন্য পোলাটা আছে না, এটারে তো আগে বাটপার ঠেকছিল, এখন তো ভালোই ঠেকতিছে। একটু আগে কত আদর কইরা কইলো হসুর বাড়ির লোকজন ভালোবাসেই বলছে, কিন্তু একটা জিনিস নিয়ে আমি খুব টেনশনে আছি, তোরে কোন সময় হালা মন্দি কয়, এটা নিয়ে আমি টেনশনে আছি।
এ বেটা, এনে খালি কি হুইয়াই থাকবি? লয় একটু গুসল টুসল করি।
আরে বেটা হ, তুই ঠিক কইছস, অনেকগুলো টাকা খরচ করে হেনাইছি ঘুরতে লেগিয়া, এ নৌভূত বয়ে থেকে লাভ নাই। চল সেলফি টেলফি কটা তুলি, পোস্ট পাস মারি, চল। ও ভাই, কয়টা হয়েছে সিট ভাড়া?
আপনাকে হয়েছে 2 ঘন্টায় 320 টাকা।
দে টা দে।
এ বড় ভাই, এত তাড়াহুড়ো করে কই যান? আরামে বাবা শেষ। টাকা টাকা দিয়েছেন নাকি আবার?
দুষ্টা দিছি।
দূর ভাই, আপনারা কি পাগল হয়েছেন? আপনারা কি লেগে টাকা দিয়েছেন? আমি বললাম না, পরিচয় করে দিলাম না যে আপনারা আমার শ্বশুর বাড়ির লোকজন, ও আমার ভাই বেড়াদার। এখন আপনাকে টাকা নেছেন, মান ইজ্জতটা গেছে না আমার, মান সম্মানটা খাইছেন ভাই আমার।
এ বেটা মামুন, যা ভাবছিলাম হেইয়া না, পোলাটা আসলে ভালো, দেখো না আমাকে পদে পদে উপকার করতেছে।
আচ্ছা যাও, যা করছেন করছেন, এ আর মনে করেন যাই হোক, ওই ছবি টবি তুলছেন?
না, ছবি তুলি নাই, কিন্তু তুলতে হইবে।
ছবি তোলেন নাই? আচ্ছা সমস্যা নাই, আমার একটা পরিচিত লোক আছে, আন আমাকে লই যাই, আন ওর ছবি ভালো তোলে, বুঝছেন?
ভাই একটা ছবি তুলে দেই সুন্দর করে, অস্থির হবে। কি ভাইয়া ছবি তুলবেন নাকি?
এই রবিউল এদিকে আয়।
কি অবস্থা ভাই?
মেহমান নিয়ে আইছি বুঝছো, এই যে দেখতে আসো, এরা আমার শ্বশুর বাড়ির লোকজন বুঝছো, এরা আইসে বেড়াইতে, কিছু ছবি টবি তুলবে, কিছু ছবি টবি তুললে দে। আমার একটু জরুরি কাম বাজে গেছে, আমি আইতেছি, তুই এগুলো করতে থাক, আমি আইতেছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ভাই তাই আপনারা গোসল টোসল করেন, আমি একটু কামটা সাইডে, ঠিক আছে?
এমন করেন, আটটারে গুজ্জালান, চেগায় দেন, চেগায়া বৈশা পড়েন। পুরো 100 100 একের ছবি হয়েছে সব, বুঝছেন?
হ্যাঁ, ছবিগুলো সুন্দর হয়েছে, ভাল লাগতেছে।
ওই দে টাকা দে।
কিসের টাকা ভাই?
কিসের টাকা মানে? এই যে আমি তোর কাছে লোক নিয়ে আইলাম, ফটো তুললি, সেই টাকা দিবি না?
ভাই সারাদিন কষ্ট গেলাপ করে পানিতে ভিজা আমরা ছবি তুলি, মাঝখান দিয়ে আপনার টাকা খাবেন, এটা কি হয়?
তুই বোঝো না সিস্টেমটা কি?
আপনার সিস্টেম বুঝতে গেলে তো আমার পেট চলবে না।
কানসা পাশে একটা থাবর মেরে কানসাটা লড়াই এলাম, দে টাকা দে।
এই লন ভাই।
কি অবস্থা লোকমান ভাই?
এই তো ভালো ভাই।
দেখি দেন মোর পার্সেন্টেজটা দেন।
দেখেন ভাই, এত টাকা ইনভেস্ট কইরা আমরা টাকা পাইলাম 500, আর আপনি শুধু গেস্ট টাইম না রুম ভাড়া দিয়ে নিয়ে গেলেন 1000 টাকা।
কাস্টমার পাইতেন আমি না দিলে?
আচ্ছা আচ্ছা ভাই নেন।
এবারা হন, সমুদ্রের পাড়ে আইলে আমার মনটা বেটা সমুদ্রের মতন বিশাল হয়ে যায়। এইখানে সমুদ্রের পাড়ের বিচটাও অনেক বড়, সমুদ্রের অনেক ঢেউ আছে, এই জায়গায় গোসল করে মজা পাওয়া যাইব। এবার সকালে না মামারে ঢেউ বলাইতে আছে, গোসল করবো।
ওয়াও,
সেই মজা, সেই মজা মামা, সেই।
চল মামা, নামি নামি নামি।
চল মামা, চল আগে যে নামি।
এই, চল চল চল, অস্থির মামা, অস্থির, সেই সেই মামা।
ম্যাডাম আউন, কইছিলাম না ওই জায়গাতে এই জায়গা ভালো হইবে। কি আমার কথা সত্যি হইছে? হইছে মজা?
মজা তো হইছেই বেটা, কিন্তু এই জায়গায় যে বড় বড় ঢেউ হে, এ তো আমার কাছে রিক্সি রিক্সি মনে হয়। কপালে শনি আছে, এই দেখ বেটা, টান দিয়ে লয়ে গেলে কি করবি?
বেড়া পারো না হাতর, আবার কয় রিক্স মনে হয়। বেড়া এ কোনো ঢেউই না। বেড়া হাতর পারো না, তোমার কত রিক্স মনে হয় ভাই, পুরো নামলো তোমার কাছে রিক্স মনে হয়।
তুই মনে হয় অনেক হাতর জানোস না?
তো কি হ্যাঁ বেড়া, আমি লিবিয়া ফেরত মানুষ, ঠিক আছে? ভূমধ্য মহাসাগরের ভিতরে হাতরায় হাতরায় আইছি, ঠিক আছে? এই মানুষ আমি।
এত পক পক করবো না, একবার কিছু হইলেই তাহলেই বুঝবা।
দেখ আমি তোকে দেখাইতেছি আমার তেলেসমাতি কিভাবে এই ঢেউর মধ্যে নিজেকে রক্ষা করতে হয়। দেখ।
ঠিক আছে, তুই দেখা কদ্দুর দেখাইতে পারোস, ভিতরে আটকে গেলেই বুঝবা নে চান্দু কেমন ঠেয়। এ বড় ঢেউ আইতাছে, আইয়া পর আইয়া পর।
ওই দেখতাছি আমি, চিন্তা করিস না, আমি হাতর পারি।
ভাই ইমরানের লঙ্গি দেখা যায়, ইমরান তো নাই ভাই।
এ ইমরান কই গেল? এ তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ কই গেল। আরে ইমরান কই গেল? ইমরান তো দেখতে আসি না। ইমরান কই গেল? দেখ দেখ তোরা। আমার কাছে তো মনে হয় এই বড় বড় ঢেউয়ে ইমরান লয়ে গেছে। পরে বারে বারে আমি কইছিলাম ইমরান আর যাইস না, যাইস না, উঠ গায়। পরে তো মনে হয় ঢেউয়ে লয়ে গেছে ভিতরে। আরে তো দেই না রে। কত করিয়া কইলাম ওরে ওদিকে তুই যাইস না, ওদিকে ভয় আছে।
বন্ধুরা তোর বাসায় গিয়া কি কমু?
তুই আমার কথা শুনলি না বন্ধু, তুই কি করলি? এখন আমরা তোর বাসায় যাইয়া কি করবো?
ও ইমরান কই তুই?
আরে ইমরান রে, তুই কি করলি ভাই তুই?
ও আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ? আরে আমার ভাই কই? ও আল্লাহ, আমার ভাই, ও ভাই, ভাই গো, ওরে ভাই, ওরে ভাই, ভাই রে ভাই, তুই কই গেছস ভাই? এখন আমি কে বাবা যাই আমরে ভাই, ওরে ভাই।
অনেক মানুষ আছে যারা সমুদ্রের পাড়ে এরকম গোসল করতে গিয়ে সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায়। সবাইকে একটা অনুরোধ করব, যারা সমুদ্রে গোসল করতে যান তারা একটু সাবধানতার সহিত গোসল করবেন। Thank you, সবাই ভালো থাকবেন।